হ্যাঁ, আমি বৃষ্টি ভালোবাসি, আমি বৃষ্টি লাভার। তবে হ্যাঁ, এই বর্ষার বৃষ্টিটাকে হ্যান্ডেল করাটা একটু চাপের, বিশেষ করে জামা কাপড় নিয়ে। এই দেখো, এই জামা কাপড়গুলো গতকালকে প্রায় একদমই শুকনো, মানে শুকনোই বলা যায়, কিন্তু ওই যে এখন যেহেতু একটু বর্ষার সময় সব কিছুই যেন একটু স্যাঁত স্যাঁত করে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার হয়ে আছে। আর সকালবেলায় আজকে একটু হালকা একটু রোদ দিয়েছে, সেই ভয়ঙ্কর রোদ ব্যাপারটা নয়, তবে হ্যাঁ একটু রোদ দিয়েছে। তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু রোদ দেখিয়ে নিই, হালকা একটু গরম হলেই তুলে নেব। তাই একটা জামার ওপর একটা জামা ওই গাদাগাদি করে দিয়ে দিচ্ছি। তো ব্যাস, সকালবেলায় ঘুম থেকে উঠেই জামা কাপড় মানে রোদে দেওয়া দিয়েই আজকে দিনটা শুরু হয়ে গেল। Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। অনেকদিন বাদে ভাবলাম একটা বড় ভ্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি তোমরা নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালে ব্রেকফাস্টটা ছিল একটু অন্যরকম, মুড়ি, তার সঙ্গে ছোলা ভেজা, বাদাম ভেজা, আর তার সঙ্গে ছিল কালকে যে লেফট ওভার ঘুগনিটা ছিল সেটাই। বেশ সুন্দর করে খেলাম আজকে জলখাবারটা। রবিবারের স্পেশাল মেনু কি মা? হ্যাঁ, দই কাতলা।
পাবদা মাছের ঝোল, কচুর লতি।
আচ্ছা, আজকে তো মটন চিকেন হয়নি কিছুই। তোমার তো চরম আনন্দ, মটন চিকেন বাড়িতে না হলে মায়ের খুব আনন্দ। মা না,
রোববারে মটন চিকেন খেতে হবে।
মায়ের রবিবার যদি মাছের প্রচুর মাছ থাকে, 5-6 রকমের মাছ থাকলেও মা আরাম করে করে দেবে, কিন্তু অল্প একটুখানি যদি মটন ঢুকলো মায়ের মেজাজ। এখানে কি ভাজছো? পাবদা মাছ?
আর বলিস না, বাপরে।
পাবদা মাছ না?
বাবা, এই হাত পড়ে গেল, যে তেল পড়লো।
কোথায় কিছু দিলা?
এই যে দিয়ে দেবো।
ইয়ে দিয়ে দাও, ম্যাঠা নেই ফ্রিজে?
অনেক হয়েছে, নিবো করে।
পাবদা মাছ এত ফাটে কেন কি জানি।
পাবদা মাছ ওই জন্য রাগ হয়, জানিস তো।
বলছি যে কালকে তুমি যে সিক্রেট যে রেসিপিটা হঠাৎ করে সারপ্রাইজ দিলা, মানে সিক্রেট রেসিপি নয়, ওই যে মালপোয়াটা যেটা করলা দুধে দিয়ে, ওইটা যদি আগে থেকে বলতে তাহলে রেসিপিটা শেয়ার করতে পারতাম, তাই না? তোমার তো ওটা
আমার কথা হঠাৎ মনে পড়ে যায়।
আর তোমার তো সব কিছু এই সমস্ত খাবারগুলো সারপ্রাইজ দেওয়া, হঠাৎ করে তৈরি করে এই দেখ তোর জন্য কি করেছি। তো যাই হোক, ওটা আর একদিন করো, হ্যাঁ, ওটা দারুণ হয়েছিল খেতে।
করবো ওটা করে আসুক।
আচ্ছা, ভাই আসো, ভাই জানি না কবে আসবে, তবে আসলে করা হবে। তো চলো রান্না বান্না।
ওগুলো মেলা করে করলে পরে অনেকদিন থাকে, হ্যাঁ, তখন ভালো লাগে।
হ্যাঁ, নষ্ট হয় তখন আবার।
আর এইসব অল্প হয় না, তো কালকে যেমন খুবই অল্প হয়েছিল,
অল্প হলেও আমাদের হয়ে গেছে, কিন্তু এমনি থাকলে তো নষ্ট হবে।
আমাদের হয়ে গেল, হ্যাঁ নষ্ট হবে। আমি তো ওই কারণে দেখবো কে যখন এলো না অল্প করেই করলাম।
হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম ভাই আসবে। কালকে অনেক কিছু করা হয়েছিল, ঘুগনি হয়েছিল, মানে আমার শর্টসে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার এই চ্যানেলেই শর্টসে আছে। আর উল্টো রথের দিনকে উল্টো রথের একটা মিনি ভ্লগ আছে, ওই মিনি ভ্লগে দেওয়া আছে। তো মা রান্না বান্না করুক, আমি স্নানটা করে নিই আর একটু। হ্যাঁ
ঝাল আছে, ঝাল।
হ্যাঁ, তাছাড়া উপায় নেই।
দমদমে সবচেয়ে সোনাই যে জায়গাটা, সেখানে
মাকে বলে কেবলই ভেজা জামা কাপড়গুলো একটু দিয়েছিলাম ছাদে, আর দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। সেই জামা কাপড়গুলো তো মোটামুটি তুলে নিয়ে এসে ঘরে টরে বিভিন্ন জায়গায় দিয়ে দিলাম। তারপরে আমাদের রবিবারের আড্ডা শুরু হলো। আমি, বাবলু কাকু, মা, বাবা, জুনু, ডালি আর মগো ঘরে ছিল, কারণ বৃষ্টি ও খুব একটা পছন্দ করে না। তারপরে স্নান ধান করে এলাম খাবারের দিকে, মানে দুপুরের খাবার। আজকে খাবারটা ভীষণ সিম্পল ছিল কিন্তু দারুণ ছিল। আজকের খাবার ছিল তোমার কচুর লতি করেছিল, আর তার সঙ্গে না একটু এই কাসুন্দি আচারটা না দারুণ লাগে। এটা মা বাড়িতেই বানিয়েছে, ওই আমটাকে ভালো করে ঘষে সেই আমের রসটাকে ফেলে দিয়ে সেটার মধ্যে আরও কি সমস্ত দিয়ে, যেটা মাই জানে, আমি জানি না, তো সেইটা দিয়ে কচুর লতি দিয়ে ভাত খেতে তো অসাধারণ লাগে। তা আমি একটু নিলাম, মা বাবাকে একটু একটু করে দিলাম। আমি একটু বেশি আচার খাই, বাবা মারা অতটা পছন্দ করে না, মানে বাবা আগে খেত, এখনও সেভাবে খায় না। আর তার সঙ্গে কী কী ছিল সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো প্রথমেই বললাম যে কচুরলতি ছিল, তার সঙ্গে ছিল পাবদা মাছের পাতলা করে একটু আলু টালু দিয়ে ঝোল, আর ছিল দই কাতলা, তার সঙ্গে টক দই। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়লাম। আর আমি সাধারণত মেঝেতেই বসি, তোমরা তো প্রত্যেকেই জানো, কিন্তু আজকে বাবা বলল যে তুমি টেবিলে বসো, সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে খাবো। তো এই যে সবাই মিলে একসঙ্গে বসে পড়লাম দুপুরের খাবার দাবার মানে খেতে। তো আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না, বেশি বড় হলে তোমাদেরও আর ভালো লাগবে না। তো তোমরা কচুরলতি খেতে কে কে ভালোবাসো আমাকে জানিও তো, আমি তো ভীষণ ভালোবাসি, আমার তো সমস্ত ভাতই কচুরলতি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগলো। তো চলো দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই, বাই।